যাবেন? 1500 টাকা আনছি, চাল কিনবো দেখি। ভাই আঙ্কেল চাল আছে স্বর্ণা?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কত করে কেজি?
এটা 55 টাকা, এটা 52 টাকা।
55 টাকা করে কইছেন?
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা।
কমে রাখেন, 60 টাকা করে আমাকে রেট বলে দিছে, বুঝছেন?
60 টাকা?
হ্যাঁ কেজি স্বর্ণা।
কোন চাল 60 টাকা?
এই না না না, স্বর্ণা চাল।
তাহলে 28 কেজি তোমার।
এটা কি?
এটা স্বর্ণা, এটা চিকন স্বর্ণাটা।
আর বস্তা কত আসে?
বস্তা নিলে আপনার 1300 টাকা পড়বে,
কি বলেন আঙ্কেল?
52 টাকা কেজি পড়বে।
আপনি এক কাজ করেন, একটু কমায় রাখেন, আমি নেই, এক বস্তা নিব, আমি 25 কেজি নিব।
অল্পে লাভ হবে, 1300 টাকা বস্তা বেচলে অল্পে লাভ।
আপনি যদি আমাকে চাল দেন কমে, তাহলে আমি প্রতি মাসে এখান থেকে একটা করে বস্তা নিব, ঠিক আছে? এই যে ভিডিওতে বললাম, ভিডিও প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাহিনীটা হলো কি, ওটা কম দেওয়ার মতো কোনো উপায় নেই।
হ্যাঁ বলেন, তাহলে কি আমি আরো দুই একটা দোকান দেখবো?
দেখেন দেখেন, সমস্যা নাই, দেখিলে
একটু কমায় রাখেন।
এক বস্তা চাল বেচে অল্প লাভ হবে, লাভ হবে
আচ্ছা শুনেন, এখন আমি যেটা বলি, আপনার কথা আমি বুঝছি। এখন কথা হয়েছে কি, আপনি একটু কমায় রাখেন। একবারে ফিক্সড কত? 1300 টাকা।
1300 টাকা। আমি তো লাভ করবো অল্প, বললে অল্প না, বস্তা তো নিবে অল্প, খুচরে বেচালে 2-3 টাকা লাভ।
ছোটবেলা আব্বা যখন হাতে করে বাজারে নিয়ে আসতো, তখন ভাবতাম যে কিসের জন্য 2 4 5 টাকার জন্য এত হাঁটাহাঁটি করতেছে, এক জায়গা থেকে নিয়ে নিলেই তো হয়। তো এখন এই যে বড় হয়েছি, এখন বুঝি আসলে আঙ্কেল কেন 2 4 5 টাকা দরাদরি করে।
কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
হ্যাঁ, বাসা থেকে টাকা দিয়ে দিছে 1500 চাল নেওয়ার জন্য, চাল নিব। আঙ্কেল একটা বস্তা দেন আমাকে।
এক বস্তা
হ্যাঁ একটা দেন, 25 কেজি রেডি দিয়েন। চাল ভালো হবে তো? হ্যাঁ, আপনি যদি আমাকে ভালো জিনিস দেন, আমি আপনার পার্মানেন্ট কাস্টমার হবো।
বলা লাগবে না, চাল ভালো চাল, ভালো চাল, ভালো
হ্যাঁ দেখেন, এখন নিজে বাজার করলে একটু বোঝা যায় যে 2 4 5 টাকার জন্য কেন এত দরাদরি করতো।
বোঝা যায়।
10টা টাকা দেন আঙ্কেল, 10টা টাকা দেন। এটা দুইটা নোট দিচ্ছেন তো, 10টা টাকা দেন।
পারবো না,
আপনি অনেক সময় রাখেন যান।
ওটা পারবো না, আপনার রিকোয়েস্টটা রাখতে পারবে না ছেলে। আমি এক দাম চাইছি আপনার কাছে, যেটা নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা
মানে 1 কেজি চালে আপনি 3 টাকা কম পাইছেন, কম পাচ্ছেন 2 টাকা।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই। আঙ্কেল আসলে কম রাখে নাই, আপনারা আমার ভিডিও দেখে ওনার দোকানে আর আসেন না, কিন্তু উনি কম রাখে না।
এইভাবে কইলে হয় তাহলে আমার
না আপনি যদি কম রাখতেন তাহলে তো ভিডিওতে মানুষ দেখে আসতো যে না এই দোকানে চালের দাম একটু কমই রাখে। ঠিক আছে আঙ্কেল, যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ, ভালো থাকেন। মামা রিক্সা একটা নেও। মামা চলেন গিলাবাড়ি মোড়ে যাই, একটু একটা চালের বস্তা নিয়ে যাবো। যাবেন বাজান?
এই মোর
হ্যাঁ এই গিলাবাড়ির ওই মোড়ে ভিতরে আর কি, গিলাবাড়ি স্কুলটা আছে না ভিতরে, ওইখানে যাব।
নেওয়া হলো
কয় টাকা ভাড়া দিতে হবে?
স্কুলে পড়।
হ্যাঁ হ্যাঁ ওই যে গিলাবাড়ি স্কুল চিনেন তো, ওইখানে যাবো। কয় টাকা ভাড়া দিব?